লাইভ নিয়ে চলে এলাম। যে যে আছো প্লিজ লাইভে জয়েন্ট করো। যে যে বন্ধু তোমরা লাইভে জয়েন্ট করো। আজকে একটা নতুন লাইভ নিয়ে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদেরকে দেখার জন্য। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো তাড়াতাড়ি। তোমাদের জন্য নতুন অল্প সঙ্গে কথা বলতে পারবে সেরকম লাইভ, প্লিজ তোমরা জয়েন্ট করো। যারা যারা কথা বলতে চাও, আমার ভিডিও কল লাইভে উঠতে চাও, প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলতে চাও, আমার সঙ্গে কথা বলতে চাও, তোমরা লাইভে জয়েন্ট করো। প্রত্যেকটা বন্ধুকে বলছি তোমরা লাইভে ঝটপট জয়েন্ট করে যাও। অনেকদিন পরেই লাইভে এলাম, অনেকদিন পর লাইভে এলাম। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। আর অবশ্যই কে কে লাইভে উঠতে চাও, আমার লাইভে কথা বলতে চাও, একটু কমেন্টে জানাও। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট হচ্ছ তোমরা জানাও কমেন্টে কে কে আমার সাথে লাইভে জয়েন্ট হতে চাও, একটু কমেন্টে জানাও। আমার সঙ্গে লাইভে কথা বলতে পারবে, প্লাস সবার সঙ্গেই কথা বলা যাবে। যে যে বন্ধুরা আছো তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো আর ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো কে কে লাইভে জয়েন্ট করছো। তোমরা লাইভে জয়েন্ট করো আর কমেন্ট করো কে কে লাইভে জয়েন্ট হয়েছো। আর অবশ্যই কে কে আমার সঙ্গে ভিডিও কল লাইভে কথা বলতে চাও একটু কমেন্টে জানাও।